আজকে খাসি পাটি মিলিয়ে মোটামুটি চল্লিশ পিস চল্লিশ পিস ছাগল আপনাদেরকে দেখাবো। সাইদ ভাই, ভিডিওর শুরুতে যে দুইটা ছাগল দেখ মানে দেখাচ্ছেন, এই দুইটা কি ছাগল ভাই?
যে ভাই, যে এই দুইটাই মেয়ে বাচ্চা বাঘাতোতা।
বাঘা তোতা দুইটি মেয়ে বাচ্চা।
যে
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এগুলা পাঁচ মাস রানিং চলেছে, চার মাস প্লাস এক কথায়।
চার মাস প্লাস। ভাই, এই দুইটি বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
যে এই দুইটা বাচ্চা জোড়া একসঙ্গে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যে যে সারা বাংলাদেশ ফ্রি।
ক্যারিং কস্ট দিবেন? আচ্ছা, আজকে সর্বনিম্ন বয়সে কত বয়সে বাচ্চা আছে?
এক আজকে সর্বনিম্ন তিন থেকে মোটামুটি পাঁচ মাস ছয় মাস পর্যন্ত আছে আর কি বয়স।
ছয় মাস পর্যন্ত আছে।
যে
তাহলে এই দুইটা বাচ্চা কত দাম চাচ্ছেন?
যে আপনারা এটা নিলে আলাদা করে নিলে আঠারো হাজার টাকা একদম, আর এটা সতেরো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর একসঙ্গে যদি জোড়া নিয়ে নেয় আমি এক হাজার টাকা মাইনাস করে দেবো ইনশাল্লাহ।
জি, এক হাজার টাকা মাইনাস করে দেবেন।
যে
আচ্ছা, আপনি ঠিকানাটা একটু বলে দেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আমাদের গ্রাম।
আচ্ছা, উত্তর সাইডে হয়। যাকে স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেন। পরবর্তী যে ছাগল আছে একটু দেখি। ভাই, এই দুইটা কি?
যে ভাই এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের,
যে তোতাপুরি মেয়ে বাচ্চা, একই মায়ের না, আলাদা আলাদা মায়ের, একেবারে সেম ক্যাটাগরি, এই জন্যই ধরছে একসঙ্গে।
আলাদা আলাদা সেম ক্যাটাগরির, যার কারণে বলা যাচ্ছে যে দুইটা একই মায়ের, কিন্তু দুইটা একই মায়ের না।
যে দুইটা মুখোমুখি করে দিই তাহলে ভালো বুঝতে পারবেন নি।
এই যে দেখেন, ঘুরে ফিরে দেখা দিই, একটা একই রকম কালার আর একটা হচ্ছে সাদা আছে, এই যে সাদা প্রিন্টের।
দেখেন দুইটাই খুবই ভালো। যে
হ্যাঁ, এগুলো কি তোতার ক্রস ভাই?
যে এগুলো তো তারা হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটি ক্রস এগুলো।
যে
আচ্ছা, বয়স কোনটা কেমন?
যে চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে
আচ্ছা, এই যে এই সমস্ত ছাগল যদি আপনারা একটু দেখে শুনে নিতে পারেন, একসঙ্গে নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠা।
যে যে
আর এলাকায় যদি পাঠা থাকে তাহলে পাঠার দরকার নেই, নিয়ে শুরু করে দেখেন ভালো ভালো বাচ্চা বেরোবে ভাই এগুলো থেকে। ভাই কোনটা কেমন দাম বলেন তো?
যে যেটাই নিক আঠারো হাজার টাকা পিস, জোড়া ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকা জোড়া।
যে
সিঙ্গেল নিলেও যা, ডবল নিলেও তাই।
যে একই পড়বে, এই দুটো কমানো যাবে না।
আচ্ছা, সিঙ্গেল নিলেও কি ক্যারিং কস্ট?
যে সম্পূর্ণ দিয়ে দিব।
দুইটা নিলেও দিয়ে দিবে, একটা নিলেও দিয়ে দিবে।
যে একটা নিলেও দিব, দুইটা নিলেও দিব ইনশাল্লাহ।
এই দুটো কি ভাই?
যে এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই দুইটাই খাসি বাচ্চা।
যে এগুলা বয়স তিন মাস প্লাস, চার মাস রানিং চলেছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, কি জাতের বলেন?
এই দুইটাই বাঘাতোতা।
বাঘা তোতা এই দুটি।
যে একেবারে এ গেটের খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটাই দুই মায়ের না?
যে দুইটা দুই মায়ের, আমি মুখোমুখি করে দিই তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন না।
আচ্ছা, বুঝতে পারবেন নি। এগুলো হাই কোয়ালিটি খাসি বাচ্চা ভাই। হ্যাঁ জি, এগুলো যখন এই মুখটা যদি আরো ভাঁজ হতো তাহলে আপনার গৃহস্থরা আপনার পাঠা করতো।
যে একেবারে এ গেটের বাচ্চা এগুলা। যে পাঠা করতো।
হ্যাঁ, খাসি তখন কিন্তু আর হইতো না। এখন বলেন কোনটার কেমন দাম?
জোড়া একসঙ্গে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল?
সিঙ্গেল নিলে আপনার আঠারো হাজার টাকা আসবে, আর এটা পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
যে তেত্রিশ জোড়া নিলেও এক পড়বে।
আঠারো পনেরো তেত্রিশ, জোড়া নিলেও তেত্রিশ। আর একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সাইদ ভাই কিন্তু একে ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে, হবে না।
যে একটি টাকা কম বললেও হবে না।
আর
আমি একেবারে খুব হিসেব নিকেশ করে দামটা রাখি।
জি
আমার কাছে দশ বছরের বাচ্চা আসলে যে দাম রাখবো, পঞ্চাশ বছরের লোক আসলে একই দাম রাখবো, কম বেশি হবে না।
একই দাম। জি, আর এই ছাগল ডেলিভারি বাংলাদেশ যে কোনো জায়গায় দিয়ে থাকে, ছাগল ডেলিভারি ক্ষেত্রে কোনো রকম সমস্যা হলে সেটা ক্ষতিপূরণ আমাদের সাইদ ভাই দিয়ে দেয়। দুইটি বাচ্চা দেখায় আরো সুন্দর সুন্দর।
ভাই এই দুটি বাচ্চা কি জাতের বাচ্চা এগুলো?
যে ভাই এগুলো বিটলের ক্রস বিটের, এ গেটের ক্রস।
ক্রস বিটের। দেখেন একটু তাকায় দেখেন, এই যে পা থেকে বডি তাকায় দেখেন, এই লম্বা কতখানি।
যে অনেক সে লম্বা।
এই ছাগল যদি আপনারা লালন পালন করতে পারেন, খাসির মতো খাসি হবে ভাই, যদি করতে পারেন।
যে ইনশাল্লাহ।
এই খাসি কেনার আগে এগুলো হাত পা দেখে নিতে হবে, খালি যেমন তেমন খাসি নিলে হবে না কিন্তু, নাকি সাইদ ভাই?
যে ভাই দেখে শুনে কিনতে হবে।
এই হলো বিষয়। কোনটা কেমন বয়স ভাই?
দুইটাই চার মাস রানিং চলেছে, পাঁচ মাসে মানে পাঁচ মাস প্লাস, মানে পাঁচ মাস রানিং, সরি পাঁচ মাস রানিং, চার মাস প্লাস।
আচ্ছা, পাঁচ মাস, পাঁচ মাস রানিং, পাঁচ মাস রানিং। আচ্ছা, কোনটার কেমন দাম বলেন?
দুইটা একই দাম নিব, যেটা নিক জোড়া আঠাশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পিস।
এই বড়টা নিলে চোদ্দ হাজার নেবেন?
হ্যাঁ, যাই যেটা ইচ্ছা বেছে নিতে পারবে, বড়টাও নিতে পারবে চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা, একই দাম আসবে।
দেখেন, জি জি একই দাম আসবে। তবে এই বাচ্চাটা যদি চোখটা ঘোলা আসতো একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল হতো।
যে
লেজটা দেখেন অনেক লম্বা, এই যে
এগুলা ক্রস বিটের হলে এগুলো অনেক লাইফ ওয়েট আসে, একশো প্লাস লাইফ ওয়েট আসে দেড় বছর লালন পালন করলে।
জি, এগুলো হাত পা লম্বা ভাই, হ্যাঁ, যার কারণে এরকম।
র বাবা,
এই দুটো কি ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি বাচ্চা।
যে এগুলা তোতাপুরি ভাই, এই যে ব্যান্ড দেখেন একেবারে শর্ট পেস, যে তোতার মধ্যেই।
আচ্ছা, কি জাতের এগুলো? আচ্ছা, জি জি, তো তার মধ্যে সব পরে এগুলো, হ্যাঁ জি। এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
যে
আচ্ছা, এই বাচ্চা কোনটা কেমন দাম চাচ্ছেন?
দুইটা একসঙ্গে বলে দেবো না আলাদা আলাদা?
আলাদা আলাদা বলেন, তারপর জোড়া বলেন।
আপনার এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা আর এটা চোদ্দ, যে যে আঠাশ হাজার পাঁচশো টাকার একসঙ্গে নিলে পাঁচশো টাকা মাইনাস করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চোদ্দ, চোদ্দ হাজার পাঁচশো আর চোদ্দ হাজার, আঠাশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিবেন।
যে
দেখ, আপনারা যদি মনে করেন যে সাইদ ভাই আহামরি কমায় দিবে, কিন্তু তা না, একদম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে, জাস্ট আপনারা
না কম বেশি হবে না। যদি কেউ পাঁচটা নেয় সেই ক্ষেত্রে আমি বিবেচনা করব কিছু কম রাখার জন্য।
কম রাখার জন্য, এই হলো বিষয়,
ডেলিভারি চার্জ পাঁচটা নিলে একটু কম আসবে এই জন্য আর কি।
এই জন্য আর কি। আচ্ছা, আপনারা এই যে খাসি পাটি জোড়া চান হরিয়ানার, হ্যাঁ, তো এখানে খাসি এবং পাটি জোড়া, খাসি পাটি জোড়া, বয়স কেমন যাচ্ছে ভাই?
যে এই দুইটা তিন মাস প্লাস।
তিন মাসের মতোই দুটোর বয়স হবে, এই হলো বিষয়।
যে
এই দুইটা খাসি মানে খাসি পাঠি, এই খাসিগুলো অনেক বেশি মাংস লাগে, হ্যাঁ, এটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে মেয়ে।
যে এটা খাসি, এটা মেয়ে বাচ্চা। যে
মেয়েটাকে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে প্রজনন করায় নেবেন, আর খাসিটাকে ঠিক মতো খাওয়ালে গায়ে কিন্তু গোশ লাগবে ভালো।
যে এগুলো একশো দশ বিশ লাইফ ওয়েট আসবে দেড় দুই বছর পারলে।
জি জি জি, আপনাদের সাথেই খালি মনে করেন যে জোড়া করা, এই হলো বিষয়।
যে জোড়া একসঙ্গে আসবে চব্বিশ হাজার টাকা।
জোড়া কেমন দাম আসে ভাই? চব্বিশ হাজার টাকা।
যে র বাবা আলাদা করেও নিতে পারবে, যেটাই নিক বারো হাজার টাকা পিসি পড়বে।
আচ্ছা আচ্ছা, আর আলাদা নিতে পারবে? বারো হাজার টাকা পিসি পড়বে।
যে
তবে চেষ্টা করেন যে দুইটা একসঙ্গে নেওয়ার, বাসা যদি ছাগল না থাকে তাহলে দুইটা একসাথে নিতে, তাহলে
আর দুইটা যেহেতু একেবারে মানিক জোরের মতো, তো যদি কেউ একসঙ্গে নেয় পাঁচশো টাকা মাইনাস করে দেবে ইনশাল্লাহ।
তেইশ হাজার পাঁচশো, <laughs> তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই দুইটা ছাগল আপনি নিতে পারবেন।
যে যার বাসা থাকবে দেখতেও ভালো লাগবে, দুইটা একসঙ্গে ভালোও থাকবে।
জি, ভালো থাকবে। সাইদ ভাই, ম্যাশিং এ বানানো নাকি ভাই?
যে ভাই <laughs> দুইটা খুব সুন্দর বাচ্চা।
<laughs> খুবই সুন্দর বাচ্চা, ফর্সা বাচ্চা, এই যে এই মেয়ে বাচ্চা, দেখেন দেখার মতো দুটি বাচ্চা, কালারিং, আর এটা মনে করেন যে সাদার মধ্যে আরো কালার আছে, একদম চকচকে ফর্সা তরতাজা বাচ্চা।
যে দুইটাই মেয়ে বাচ্চা। যে
বয়স কোনটার কেমন?
যে চার মাস রানিং চলেছে।
চার মাস রানিং চলতেছে এগুলো।
যে সাড়ে তিন মাস প্লাস আছে।
আচ্ছা, সাড়ে তিন মাস প্লাস আছে। আচ্ছা, চোখরা বকরা এই কালারটা কেমন দাম চাচ্ছেন?
যে এটা চোদ্দ।
চোদ্দ হাজার।
যে আর এটা আসবে তেরো।
আর এইটা তেরো।
যে যে দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে, সাতাশ হাজার টাকা দাম।
যে দুইটা সাতাশ হাজার টাকা।
আরো দুটি ছাগল দেখাই আপনাদেরকে। এই দুইটা হচ্ছে মেয়ে ছাগল না ভাই?
যে ভাই দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, হরিয়ানা বিটের এগুলো, হরিয়ানা বিটের দুইটাই মেয়ে ছাগল।
যে হরিয়ানা বিটের। যে
এই ছাগল দুটো বয়স কেমন?
এগুলা মানে সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস,
যে দুই চার দিন কম বেশি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। এই হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাসায় যদি এলাকা বা আমার বাসায় বা আশপাশে যদি থাকে তাহলে আপনার এই ছাগলকে প্রজনন করাবেন হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে।
যে সম্পূর্ণ বৈশিষ্ট্যই আছে, কিন্তু এগুলা হান্ড্রেড পার্সেন্ট না।
জি জি জি, ক্রস বিটের। হ্যাঁ, আমরা এভাবে বলতে পারি না ভাই, বুঝছেন?
যে যে
<laughs> আচ্ছা
যে চেষ্টা করি সবসময় সত্য কথা বলার, তারপরে যদি পছন্দ হয় নেবেন, না হলে তো কিছু বলার নাই।
জি। আর সাইদ ভাই কিন্তু আমাদের ছাত্র ভাইদের ক্রাশ, বুঝছেন? ছাত্র ভাইদের জন্য অনেক পরিশ্রম করে আমার ভাই, ওই প্যাকেজ দেয়, মাঝে মাঝে প্যাকেজ দেয় ছাত্র ভাইদের জন্য, অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য।
যে
আচ্ছা, এই জোড়া বাচ্চা দাম চাচ্ছেন কত?
এই জোড়ার দাম দর না, একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা নিতে পারবেন।
যে এই দুটো অফার হিসেবেই বলতে পারেন, একদম বাইশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গার নিলে ওই প্রায় সেম সেমই দাম পড়বে, তবে এটার দাম একটু বেশি আসে।
আচ্ছা, ওইটার দাম একটু বেশি, কম বেশি হবে, আহামরি বাড়বে না, কম বেশি করা যাবে।
যে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে। না, একটু সামথিং কিছু বাড়বে।
আচ্ছা, এই দুটো কি ভাই
এই দুইটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই, একই জোড়ার।
একই জোড়া? একই জোড়া।
যে এক কথা ভাই বোন।
জি জি জি। দেখ, আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা কিন্তু খাসি পাটি খাসি পাটি মিল করা হয়েছে, জোড়া জোড়া। হ্যাঁ
যে এই দুটো বাচ্চা অবশ্য কোয়ালিটি খুব ভালো, কান দেখেন মার্শাল্লাহ।
জি, এই যে এই যে কানগুলো ভালো। বয়স কেমন ভাই?
এগুলো চার মাস প্লাস।
চার মাস প্লাসের।
যে
আচ্ছা, চার মাস প্লাসের দুইটি বাচ্চা, একটা খাসি একটা পাটি।
একটা খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা যে এই বাচ্চাটা খাসির বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা।
এইটা খাসি আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
যে এই মেয়ে বাচ্চাটার দাম দর না, এই ভিডিওর শেষ দিকে আসে চলে আসেছে, তো এই জন্য অফার হিসেবে মাত্র দশ হাজার টাকা দাম।
আচ্ছা, মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত? জি, মাত্র দশ হাজার টাকা।
যে আর এটা বারো হাজার টাকা খাসিটা।
আচ্ছা, আর এইটা? আচ্ছা, তাহলে তো বাইশ হাজার পড়ে গেল।
যে জোড়া বাইশ হাজার টাকা, এক টাকা কম বেশি হবে না, বাইশ হাজার টাকাই।
আর জোড়া একসাথে নিলে বাইশ হাজারই।
যে যে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর মধ্যে খালি ক্যারিং কস্টটা ছাড় দিবে। আচ্ছা, এই দুটো কি ভাই?
এই দুটো একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা মেয়ে।
যে
আচ্ছা, এটা জোড়া।
এই দুটো না আলাদা আলাদা মায়ের, একেবারে সেম ক্যাটাগরি, এই জন্য একসঙ্গেই ধরছি।
আচ্ছা, জোড়া করা হয়েছে, এই হলো বিষয়।
যে
এগুলো বয়স কেমন যাচ্ছে? একটু বয়স বেশি, এগুলো চার মাস প্লাস, একটু বয়সে বেশি কিন্তু এগুলো।
এগুলো চার মাস প্লাস ভাই। যে যে এগুলো নম্বর চড়াও অনেক বেশি,
জি, কানের লেন্থ, তারপরে গলার ঝুল, বডি ফিটনেস সবকিছু দেখিয়ে দিলাম,
তবে সবই বেশি, কিন্তু দামটা কম থাকবে ইনশাল্লাহ।
দামটা কম থাকবে।
যে
আচ্ছা, এগুলো এই যে কাটিং, কালার, মুখ গলার ঝুল।
দেখেন এটা কোয়ালিটি দেখেন, মেয়ে বাচ্চাটার এই কোয়ালিটিটা দেখেন, দেখান দেখেন
জি, এই যে এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া দাম দর না, একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আমি আবারও বলি, এই যে মুখের কাটিং, গলার ঝুল, কালার কম্বিনেশন যদি চেঞ্জ আসতো আরো ভালো আসতো, তাহলে দাম কিন্তু এরকম আসতো না, তখন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ নেওয়া লাগতো।
যে যে না এগুলা বিক্রি করে পনেরো ষোলো বিক্রি করে, সবাই বিক্রি করে পনেরো ষোলো, অনায়াসে বিক্রি হচ্ছে।
জি জি, বিক্রি করে। আচ্ছা, আলাদা নিলে ভাই
আলাদা নিলেও একই দাম পড়বে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস,
খাসির বাচ্চা নিলেও তেরো, মেয়ে বাচ্চা নিলেও তেরো।
তেরো। এটা কি ভাই?
যে ভাই এটা তোতা।
তোতা না?
যে বয়স পাঁচ মাস রানিং, পাঠার বাচ্চা।
আচ্ছা, বয়স? পাঠা? পাঠা বাচ্চা, পাঁচ মাস রানিং পাঠা বাচ্চা।
যে
অল্প বয়সে অল্প বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজতেছিলেন, আজকে বেশ কিছু পাঠা আছে।
এ গেটে গোলার ঝোল টোল দেখেন মার্শাল্লাহ খুবই ভালো,
জি, বেশ কিছু পাঠা আছে, এগুলো একটু দেখেন, সমস্যা নেই। ও পাশে ঘুরান তো ভাই একটু দেখি।
একই কালার।
আচ্ছা, একই রকম কালার। দাম আসে কেমন?
দাম মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
যে বাইশ।
এই যে গলার ঝুল, গলার ঝুল দেখে দিলাম, এই যে নাভি।
অনেক মেয়ে বাচ্চা দেখানো আছে, চাইলে প্যাকেজ করেও নিতে পারবে।
হ্যাঁ, প্যাকেজ করে নিতে পারেন। চারটা মেয়ে একটা পাঠা নিয়ে প্যাকেজ করে নিলেন, শুরু করে দেখেন পারেন কিনা, তারপর বড় পরিসরে করবেন।
যে
এই দুটো কি ভাই?
এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
যে যে বয়স একটু কম বেশি আছে, এটা পাঁচ মাস আর এটা সাড়ে চার মাস।
আচ্ছা, বয়স তো দুইটার ডিফারেন্স আছে। আচ্ছা, বড়টার বয়স কম যাচ্ছে? পাঁচ মাস, সাড়ে চার মাস।
যে
আচ্ছা, সাড়ে চার মাস আর পাঁচ মাস, ও পাশাপাশি বয়স পাঁচ মাস।
এটা সাড়ে চার মাস আর এটা হচ্ছে পাঁচ মাস।
এগুলো কিন্তু হরিয়ানা ক্রস বিটের।
যে যে এগুলো অনেক মাংস লাগে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক বেশি মাংস লাগে এগুলো। হ্যাঁ, যদি লালন পালন করতে পারেন অনেক বেশি মাংস লাগবে। খাদ্য খরচও মোটামুটি রগবলায় কম হয় ছাগলগুলো। ভাই কোনটা কেমন দাম?
যে ভাই আপনার বয় এটা নিব ষোলো হাজার টাকা, যে একদম ষোলো, আর এটা একদম বারো, যে মাত্র বারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো, বারো। আচ্ছা, ষোলো আর বারো আঠাশ।
যে ষোলো ষোলো আর বারো আঠাশ।
জোড়া নিলে কম বেশি
জোড়া নিলে কম বেশি করে দেয় না, পাঁচশো টাকা মাইনাস করে দেবো, আপনি বললেন যেহেতু।
পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
যে পাঁচশো টাকা, যে সাতাশ হাজার পাঁচশো টাকা। ভাই এই দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে দুইটাই বাঘাতোতা ক্রস বিটের, হাই কোয়ালিটির।
কোনটা কি জাতের ভাই? ক্রস বিটের, ক্রস বিটের।
যে ক্রস বিটের।
এই বাচ্চাগুলো আপনার অনেক জায়গায় হান্ড্রেড পার্সেন্ট শিরোহী বলেও বিক্রি হয়। হ্যাঁ, কালার ভেদেও শিরোহী বলা হয়, কিন্তু এগুলো ক্রস বিটের বাচ্চা।
যে যে
এই যে কালো যে বাচ্চাগুলো প্রথমে দেখাইছি, ওই বাচ্চা লম্বা বাচ্চাটা এই বাচ্চাটাকে সেম ক্যাটাগরি, অনেক বড় হবে এই ছাগলটা, এই খাসিটা। ভাই এগুলো বয়স কোনটা কেমন?
এগুলা চার মাস প্লাস দুইটারই।
দুইটাই চার মাস প্লাস।
যে
আচ্ছা, এই লম্বা সম্বা বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা ষোলো হাজার টাকা ভাই, এটাও ষোলো হাজার টাকা।
আর এইটা? আচ্ছা, জোড়া নিলে
জোড়া নিলে এক হাজার টাকা মাইনাস করে দিব, একত্রিশ।
এক একত্রিশ হাজার টাকা।
যে একসঙ্গে নিলে।
ক্যারিং কস্ট?
আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণই আমি দিয়ে দিব, এ টু জেড পর্যন্ত দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, A to Z delivery charge পেয়ে যাবেন এই দুটির সঙ্গে।
এই দুটো যমুনা পাড়ে একেবারে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
যে পার্সেন্ট দেখেন, কান টান দেখেন মার্শাল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম, বাংলা জন্ম পারি।
যে
<laughs> বয়স কেমন কোনটা ভাই?
এগুলা চার মাস প্লাস, যে প্রায় পাঁচ মাসের কাছাকাছি।
চার মাস প্লাস, দুই পাঁচ মাসের কাছাকাছি। দুইটা একদম ফ্রেশ সাদা। এই যে পেটের কাছ দিয়ে ডাক্তার দেখতে পাচ্ছেন ময়লা এটা।
যে যে
হ্যাঁ, দুইটা একদম ফ্রেশ সাদা, সুন্দর কোয়ালিটি। আর হচ্ছে যে এই দুইটারই কিন্তু দেখেন কানগুলো সেম সেম, লেন্থগুলো একই মায়ের ভাই,
যে না, আলাদা আলাদা মায়ের, তবে একেবারে সেম ক্যাটাগরির।
আলাদা না? ও আচ্ছা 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 আচ্ছা, একই রকম দেখতে। আচ্ছা বলেন দুইটা কেমন দাম চাচ্ছেন, আলাদা কেমন দাম?
দুইটা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
যে সিঙ্গার নিলে এটা আঠারো হাজার টাকা আসবে, আর এটা পনেরো।
আর আর সিঙ্গেল নিলে? জি পনেরো হাজার।
যে তেত্রিশ, যে একই দাম আসবে।
আঠারো আর পনেরো তেত্রিশ। জোড়া নিলেও যা, সিঙ্গেল নিলেও তাই। এই দুটো কি ভাই?
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা মেয়ে।
যে যে এটা মেয়ে বাচ্চা ভাই।
এই খয়েরি কালার যেটা, এটাই মেয়ে বাচ্চা।
যে এটাই মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটা খুবই ভালো কোয়ালিটির।
বাহ, খুবই ভালো কোয়ালিটি মেয়ে বাচ্চাটা। এই যে খয়েরি বাচ্চাটা একই রকম কালার কিন্তু, হ্যাঁ একই কালার, একদম তেল তেলে চকচকে বাচ্চা।
বাবা একই কালার।
আর এটা এটা মেয়ে, এটা খাসি বাচ্চা।
এটা হচ্ছে খাসির বাচ্চা। জি জি, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি।
জি,
ভাই এই যে চকচকে মেয়েটা, এই মেয়েটার দাম কত নেবেন?
এই মেয়েটার দাম আসবে একদম চোদ্দ হাজার টাকা।
আর এই খাসিটা তেরো হাজার টাকা।
এই খাসিটা তেরো হাজার টাকা। জি, জোড়া নিলে সাতাশ।
আচ্ছা, জোড়া নিলে? জোড়া নিলে সাতাশ, একই দাম।
জি, একই দাম, কম বেশি হবে না, একটি টাকা কম বেশি হবে না।
আরো দুটি বাচ্চা নিয়ে আসলাম, দেখেন একদম পুরো সূর্যমুখী কালার, <laughs> দুইটাই খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা।
এই যে এই ছাগলটার মধ্যে যে কত রকম কালার আছে, ছয় সাত রকম কালার আছে।
জি জি, অনেক কালার আছে।
এই যে দুই তিনটা কালার আছে।
আর এটার মধ্যে দুই তিনটা কালার আছে।
আচ্ছা, দুইটার বয়স দুই রকম না ভাই?
দুইটার বয়স না সেম সেম।
Same same.
জি
আচ্ছা, এই এইটা খাসি না?
যে দুইটাই খাসি।
দুইটাই খাসি। এই কালারিং খাসিটার দাম চাচ্ছেন কত?
জি, এটা একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, এই খাসিটার দাম তেরো হাজার টাকা।
আর এই খাসিটা তেরো হাজার টাকা।
জি, সাতাশ।
চোদ্দ তেরো সাতাশ, জোড়া নিলেও সাতাশ,
জোড়া নিলে এক হাজার টাকা কমা দিব, ছাব্বিশ।
ছাব্বিশ,
তারপরে একটি টাকা কম বললেও হবে না, আমি যেটা বলে দিব ওইটাই।
ওইটাই হবে।
যদি ভালো লাগে নিবে, আর যদি না লাগে তাহলে কিচ্ছু করার নাই।
জি জি জি। আরেকটা বিষয় হচ্ছে এই মানে সাইদ ভাইয়ের এই কোয়ালিটি সম্পন্ন যে ছাগল, এখান থেকে যদি ছাগল না কিনতে পারেন আর কোথাও থেকে নিতে পারবেন না, কারণ উনি সীমিত লাভে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করে। এ কথা সবসময় মনে রাখবেন। সাতাশ হাজার টাকা দাম থাকলো দুটি ছাগলের, ছাব্বিশ হাজার টাকা।
যে ছাব্বিশ জোড়া একসঙ্গে।
আচ্ছা।